আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মোনাসিব হয় মেয়েদের জুমার নামাজ জামাতের সহিত আদায় হবে কিনা আমরা তো আজকে মেয়েদের সম্পর্কে কোনো আলোচনাই করিনি প্রথমত রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ছেলেদেরও নবী মেয়েদেরও নবী না শুধু আমাদের নবী উভয়ের নবী তার মানে ইন জেনারেল বাই ডিফল্ট আল্লাহর নবী যা করবে তার ছেলের জন্য সুন্নাত মেয়ের জন্য সুন্নাত এবং আল্লাহ সুহান যা আদেশ দিবে তা ইন জেনারেল বাই ডিফল্ট মেয়ের জন্য ফরজ ছেলের জন্য সালাদ সিয়াম হজ জাকাত সহ আর যা আছে এবং রাসুল সালাম যা সুন্নাথের প্রতি আমল করতেন সুন্নাত নফল সুন্নাত সালাদ সুন্নাত সিয়াম ঠিক আছে নফল সিয়াম নফল দান তার প্রত্যেকটা কি ছেলের জন্য খাস আর মেয়ের জন্য নয় এরকম আছে সব ছেলে এবং মেয়ের জন্য সমান ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আলাদা না করে দিচ্ছে তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে এক হওয়ার প্রমাণ লাগবে না কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট প্রমাণ লাগবে কোনটার বলেন তো জোরে বলেন কোনটার প্রমাণ লাগবে আলাদা তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজ দেয় এরকম হতে হবে এরকম নয় তাহলে আলাদার প্রমাণ দিতে হবে আর যদি আলাদার প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট আল্লাহ নবী যেমন সিজদা করেছে তেমনই সিজদা করবে মেয়েরা জি মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য জুমার সালাতে যাওয়া উচিত স্বাভাবিক পাঁচ সালাত সালাদ কি বাড়িতে পড়াই উত্তম জুমার সালাত যাওয়া উচিত কেন জুমার সালাতে দিনের জ্ঞান পাওয়া যায় এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত সংকীর্ণ তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয় ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার এই সালাতে মসজিদে যাওয়া উচিত আল্লাহর নবীর যুগে পাঁচ পাঁচক্ত সালাতেও মেয়েরা মসজিদে যেত আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন আল্লাহর নবীর আদেশ তাই আল্লাহর নবী আদেশ দিতে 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 এই পর্যন্ত বলেছেন যার কাপড় নাই সে আরেকজনের কাপড় ধার করে নিয়ে ঈদের সালাতে যাবে যে ঋতুবতী সেও ঈদের সালাতে যাবে নামাজ না পড়ে আলাদা হয়ে বসে থাকবে এতদূর পর্যন্ত আল্লাহ নবী গুরুত্ব দিয়েছেন ক নামের একটি মেয়ে খ নামের একটি ছেলেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিয়ে করেছে দুই বছর পর গ নামের একটি অন্য ছেলের সাথে মেয়েটি পালিয়ে যায় ইদ্যক ছাড়াই এমন দ্বিতীয় বিয়ে বৈধ করতে করণীয় কি। আমাদের সমাজে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিক অবস্থার অধোপতনের এটি একটি নমুনা আল্লাহ সব আমাদের যুবক এবং যুবতীদের হেফাজত করুক আল্লাহ মামে প্রথমত অভিভাবকের অনুমতি ছাড়া যে বিয়ে হয়েছে সেই বিয়ে হয়নি সেই বিয়ে কী হয়নি হয়নি আল্লাহর নবীর হাদিস আইসার জেলা তালান যে অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ বাতিল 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 তাহলে যেহেতু বিবাহ হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রয়োজন এখানে নাই এখন মেয়ে যেই তৃতীয় তথা গ নামের যে ছেলে দ্বিতীয় যে ছেলের সাথে পালিয়ে গেছে এই বিবাহটা যদি সে ঠিক রাখতে চায় তাহলে আগের ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করার কিছু নাই কেননা ওটা বিবাহ হয়নি ওটা জেনা হয়েছে ওই জেনা থেকে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে এখন এই ছেলের সাথেও যদি মেয়ে তার পিতার অনুমতি ছাড়াই এখন পর্যন্ত বসবাস কন্টিনিউ করে তাহলে এটিও না এটিকে হালাল বানাতে চাইলে একটু এক মিনিট থাম কথা শেষ করি শেষ করে কথাটা শেষ করিটা জি জি আমরা বলে নিচ্ছি সাইড দিয়ে মেয়ের পিতার অনুমতি নিয়ে যদি কেউ সেমিনার আয়োজন করতে চায় সমস্যা নেই আমরা একটু পরে কথা বলতেছি মেয়ের পিতার অনুমতি নিয়ে নতুন করে বিবাহ পড়াতে হবে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের পিতার উপস্থিতিতে বিবাহ পড়াতে হবে যদি মেয়ের পিতা রাজি না হয় এবং মেয়ের পিতা জীবিত থাকে তাহলে এটিও জেনার সম্পর্ক এবং সে জেনার সম্পর্ক কন্টিনিউ করতেছে দ্রুত ফিরে বাপের বাড়িতে ফেরত চলে আসতে হবে এবং আল্লাহ সুবাহ তালার নিকটে তওবা এবং ইস্তেকফার করতে হবে আর বাপকে আর বাপকে বোঝানোর চেষ্টা করতে হবে যদি মেয়ে চায় বাপ রাজি হলে বিবাহ বিশুদ্ধ হবে নতুন করে এই দ্বিতীয় ছেলের সাথে বিবাহ দিতে হবে আগের বিয়েও হয়নি দ্বিতীয় বিয়েও হয়নি যেহেতু আগের বিয়ে হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রশ্ন নাই